ভিউয়ার্স, আজকে মুরগির ডিম নেওয়ার জন্য আমি হাজির হলাম। এই যে আমার মুরগির ডিম, এটা বের করে ফেলো। তো ভিউয়ার্স, সব দেশি মুরগির একটা প্রবলেম আছে, সব মুরগি কিন্তু প্রতিদিন ডিম পারে না, হয়তো বা একদিন গ্যাপ দেয় বা 2 দিন আপনার গ্যাপ দেয়। হ্যাঁ, রেগুলার ডিম পাবেন না আপনি। দেশি মুরগির ক্ষেত্রে এটা হয়, আর এটা খাবারের উপরও ডিপেন্ড করে যে আপনার ডিম পাড়ার যে ব্যাপারটা। তো আমি নিয়মিত ইসেল আর ক্যালসিয়াম যে কোর্সগুলি আছে আমি আমার মুরগির করাই। তো আমার মুরগির আল্লাহর রহমতে ডিমের সাইজটাও খুব একটা ভালো, ঠিক আছে। আমার যে মুরগিগুলি আছে প্রতিটা অ্যাডাল্ট যে মুরগি, হ্যাঁ, আল্লাহর রহমতে ডিম পারে। তো আমি তো আবার 4টা 5টা মুরগি কমে বসাইছি, সেই মুরগিগুলো এখন দেখা গেছে যখন বাচ্চা ইয়ে হয়ে যাবে তখন ওরা ডিম নিজেরাই পারবে। তো এই জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তো আমার যখন সব মুরগিগুলি ডিম পারবে তখন আমি আপনাদের দেখাবো যে আমার অ্যাডাল্ট যে মুরগিগুলি আছে সেইগুলি কি কয়টা মুরগি আছে আর কিভাবে ডিম পারে। আর অনেকের মুরগি একসাথে থাকলে দেশি মুরগি পশম খেয়ে ফেলে, কেন খেয়ে ফেলে আর কি করলে খাবে না সেটার ভিডিও দেব। অনেকে বলতেছে যে তোমার মুরগি তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, তো আমাদের তো মুরগি একসাথে রাখি একটা রুমে পালি, মুরগি তো দেখি পশম খায় আর টুন্ডা করে ফেলে এক একটা একে আরেকটা। তা আমি বলি যে আমারও খায়, ঠিক আছে, আমারও খায়, বাট আমার সিস্টেমটা হচ্ছে আলাদা। মুরগি আটকানো থাকলে যদি জিঙ্ক ক্যালসিয়ামের কোর্সগুলো করানো হয় তাহলে ভিউয়ার্স ডিম খাইবই, ডিমও খায় প্লাস পশমও খায়। আমারও এরকম বাচ্চা খায়, কিন্তু আমার জিনিসটা একটু কম, ঠিক আছে। আর আমি দেখুন আমার মুরগিগুলিকে কি আরামে রাখছি, ঠিক আছে, কি আরামে ওরা থাকে একটা একটা করে। আমার অ্যাডাল্ট যে ডিম পাড়া মুরগিগুলোই আমি একটা একটা করে রাখি, একটা একটা করে রাখলে ও একজনের পশম আরেকজন কিভাবে খাবে? এই যে দেখুন আমার অ্যাডাল্ট মুরগি, হ্যাঁ, একটা পশমও নষ্ট নাই। হ্যাঁ, আবার দেখা গেছে যে ওরে ছেড়ে দিলে ও কি করে অন্যগুলোর পশম ঠাস করে কামড় দিয়ে খেয়ে ফেলে। কারণটা কি জানেন? আমার এখানে কবুতর আছে, কবুতর যখন পাক ঝাড়ে তখন ওরা কবুতরের পশম খায়, লাফ দিয়ে গিয়ে ধরে ধরে পশম খায়। কিভাবে ওরা লাফ দিয়ে ধরে পশম খায় এটাও আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। আমি পশম ছিঁড়ে ফালাবো, দেখবেন কিভাবে ধরে এসে ধাম করে খেয়ে ফেলে। তো ও খায় শুধু পশম মুরগিদের ধরে, ও সিনিয়র, এই জন্য ঠাস করে পশম টান দিয়ে খেয়ে ফেলে।
তো এটা আমি অ্যানালাইসিস করে ওকে কিন্তু আটকে দিয়েছি, ও ছাড়া থাকতো, আটকে দিয়েছি। এটা হচ্ছে মানে একটা ফার্ম যারা পরিচালনা করে বা কিছু মুরগি পালে শখের বয়সে, তাদের একটা ফর্মুলা থাকা চাই। প্রতিটা জিনিসেরই একটা ফর্মুলা থাকতে হয়। তো আমার মোরগগুলাও যেগুলো মারামারি করে আমি আলাদা রেখে দিয়েছি, ঠিক আছে। আমার অল্প দিনের মোরগের বাচ্চাগুলি দেখুন, এটা হচ্ছে 700 গ্রাম, ঠিক আছে, এটা 600 গ্রাম, এটা প্রায় 1 কেজির কাছাকাছি, এটাও প্রায় 1 কেজি কাছাকাছি। তো এইভাবে আমি আরাম আয়েশ দিয়ে মুরগিগুলিকে পরিচর্যা করতেছি, ঠিক আছে। আর যেগুলো আপনার ঝামেলা করতেছে সেগুলোকে আমি আলাদা করে দিই, এক টুকরা মারামারি যাই করে। তো এইভাবে আপনাদের পরিচালনা করতে হবে। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.